আমি লতা, যৌন ডাক্তার। জি জি, কি সমস্যা আমাকে বলেন। ও, আপনি এটা দাঁড়ায় না। আরে শুনেন, আপনার অনেক সমস্যা আছে, ওটা আমি ফোনে বললে তো হবে না। আপনি যদি আপনার কাছে আসেন তাহলে আমি চেক আপ করে দেখবো সমস্যাটা কোন জায়গায়। হ্যাঁ, আরে ঠিক আছে, আপনার ওয়াইফকে নিয়ে আসতে হবে না, আপনার ওয়াইফের তো সমস্যা না। আপনি যখন আপনি আসেন পরবর্তীতে আপনার ওয়াইফকে নিয়ে আসেন। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে রাখি। আমি চেম্বারেই আছি, আমার বাড়িতেই চেম্বারটা। হ্যাঁ একদম এই যে আপনি সোজা বাজারের রাস্তাটা দিয়ে চলে আসবেন, নামাপাড়ার এখান দিয়ে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে রাখি, তাতে চলে এসে।
যাই, এই হালি যাই নিয়ে না আর কোনো শান্তি পাইলাম না। বাসরুম যাইবো আয় খালি হাড়া দিন কানের সামনে বইনও সিলাইবো হালিটাও সিলাইবো। হ্যাঁ সিলাইবো, খালি ডাক্তার দাও ডাক্তার দাও। আমাকে ভালো ডাক্তার নাকি দেখো, ডাক্তার দাও পাগল হয়েছে। যাই আমার কোন তাহলে ঝাড়ুলে এসে দৌড়ায় আইসি ডাক্তারের বাড়িতে। দেখ ডাক্তার ম্যাডাম বাসায় আছেন। ম্যাডাম আপনি কি ডাক্তার দেখানি শেষ?
হ্যাঁ হ্যাঁ, ডাক্তার দেখাইলাম, আছে ডাক্তার আছে, ডাক্তার আছে।
আচ্ছা ডাক্তার ভিতরে আছে, ঠিক আছে। ম্যাডাম ম্যাডাম
ও, আপনি কি শকত?
জি ম্যাডাম আমি।
ও, তাহলে আপনি না?
হ্যাঁ ম্যাডাম, আসছি তো মূলত ওই শালির ডাক্তার দেখাবো। তো বাসাতে সবাই কইলো যে মেয়ে মানুষের তো ডাক্তার দেখাবি, আগে নিচে যায় যাচাই বাছাই কর ডাক্তার ভালো নাকি, যদি ভালো হয় তাইলে আর কি আমার শালির নিয়ে আসি।
আচ্ছা, আমার গেটে যে একটা সাইনবোর্ড ছিল, সাইনবোর্ডটা দেখেছিলেন?
হ্যাঁ ম্যাডাম, তেমন একটু খেয়াল করিনি ম্যাডাম।
আপনি আমাকে ফোনে যে ফোন দিলেন, তখন আমার ওই কার্ডটার মধ্যে যে নাম্বার লেখা ছিল ওখানে লেখা ছিল কষ্ট করে লতা যৌন ডাক্তার, ঠিক আছে?
ও হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, ওইটা তো দেখে তো আপনার কাছে আসছি।
আমি কিন্তু ওই চিকিৎসাটাই দিই মূলত, মেয়েদের কোনো চিকিৎসা দিই না, আমি ছেলেদের। আপনার কোনো সমস্যা নেই, আপনি বলুন।
না না ম্যাডাম, আমার তো সবই ঠিকঠাক আছে। মূল সমস্যা হইতেছে আমার শালির। এখন মনে করেন শালি দুলাভাই একটা দায়িত্ব আছে, আমি দুলাভাই, আমার একটা দায়িত্ব আছে না
অ্যাকশন।
হ্যাঁ
শালির সমস্যা টমস্যা দেখার, তার কারণে আর কি আমি নিজেই চলে আসলাম।
বুঝতে পারছি, আপনি শালিকে চিকিৎসা করাবেন। হ্যাঁ, আপনার শালির সংসার বাঁচুক এটা সবাই চায়। আর আমিও ঘরে ঘরে যে সবাইকে চিকিৎসা দেই। আর আমি হচ্ছি লতা যৌন ডাক্তার, আমার কাছে যে আসুক গোসল ছাড়া কেউ যেতে পারে না। আপনার যে পুরাই সমস্যা, এটা আপনার বডিতেই বলে।
ম্যাডাম না ম্যাডাম কি বলেন, আমি পুরো সুস্থ সবল আছি।
বিয়ে শাদী করেছেন?
হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ আমার শালি আসবো কোথা থেকে?
ও, তাহলে বিয়ে করেছেন, মাঝে মাঝে তো আপনার স্বপ্ন দোষ হয়। এটা তো
ওইটা তো ম্যাডাম তো হইবই।
কেন ওয়াইফ থাকতে স্বপ্নদোষ কেন হয়? এটাই তো সমস্যা। এটা তো ছেলেদের দুর্বলতা। ছেলেদের যদি স্বপ্নদোষ হয় ঘন ঘন, তারা স্ত্রীর কাছে যেতে পারে না, যাওয়ার আগে জিনিসটা আউট হয়ে যায়। অতএব আমি এই জন্য চাই, আপনি চোখ মুখ দেখেই বোঝা যাচ্ছে আপনি প্রচুর ডিপ্রেশনে আছেন আর টেনশনে আছেন, আপনার বউ থাকবে কিনা থাকবে না। এই জন্য বলি কি, আমার চিকিৎসাটা একবার নিয়ে দেখেন, যদি ভালো না লাগে তাহলে নিয়েন না, সমস্যা নেই। আপনি সুন্দরভাবে এখানে শুয়ে পড়েন, আমি চিকিৎসাটা আপনাকে দিই।
আচ্ছা, আপনি যেটা এত কইতাছেন, আর ডাক্তার মানুষ একটু কইছে আমার সমস্যা আছে, এক চেক আপ করে তার দোষের কি? করলাম একটা চেক আপ, হ্যাঁ শুয়ে পড়ি। এই যে ম্যাডাম, আমি শুয়ে পড়লাম, আপনি এখন আপনি যত ইচ্ছা আপনি চেক আপ করেন, দেখেন আমি পুরাই সুস্থ আছি।
কথা বলবো,
জি ম্যাডাম বলেন।
যখন আপনার বউর সাথে সহবাস করবেন তখন কিন্তু আপনি এইটা ব্যবহার করতে হবে, ঠিক আছে? সবসময় এটা ব্যবহার করবেন, তাহলে আপনি যে সমস্যাটা ওটা আর হবে না। যে চামড়ার সাথে ঘষায় লেগে লেগে ঘষায় ঘষায় বিদ্যুৎ রশ্মি হয়, তখন ওটা ছড়ে যায়।